MOM KITCHEN থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজকে আমি বথুয়া শাক বা বেথো শাকের রেসিপি আপনাদের শেয়ার করছি। আমি পাঁচশো গ্রাম বথুয়া শাক নিয়েছি। বথুয়া শাকগুলো আমি ভালো করে বেছে নিচ্ছি। বথুয়া শাকের ডগাগুলো খুব নরম থাকে, সেজন্য ডগাটা ছিঁড়ে নিচ্ছি আর পাতাগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। শীতকালে বথুয়া শাক পাওয়া যায়, আর এই বথুয়া শাক খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার, আর দামও খুব বেশি থাকে বথুয়া শাকের। সব শাকের থেকে বথুয়া শাকের দাম বেশি থাকে। শাকে প্রচুর মাটি থাকে, সেজন্য ভালো করে ধুয়ে নিতে হয়। আমি এইভাবে সবগুলো শাক বেছে ধুয়ে নিচ্ছি। দেখুন শাকগুলো বাছা হয়ে গেছে। এখন তিন থেকে চারবার ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। শাকগুলো কেটে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা ছোট বেগুন টুকরো করে নিয়েছি আর পাঁচ কোয়া রসুন নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিচ্ছি, হাফ চামচ কালো জিরে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি আর রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। রসুনটা আমি লাল করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। রসুন ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বেগুনটা আমি একটু লাল করেই ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। বেগুনটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা শাক দিয়ে দিচ্ছি। শাকটা আমি বেগুনের সাথে ভালো করে মিলিয়ে দিচ্ছি। এইভাবে বেগুন দিয়ে শাক রান্না করলে, রসুন ফোড়ন দিয়ে বেগুন দিয়ে শাক রান্না করলে খেতে খুবই ভালো লাগে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা উঠিয়ে নিচ্ছি। বেগুন আর শাক সেদ্ধ হয়ে গেছে আর শাকের থেকে কত জল বেরিয়েছে। জলটা শুকিয়ে নিচ্ছি আর শাকটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। শাকের জল শুকিয়ে গেছে, শাকটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন হাফ চামচের কম একটু চিনি দিয়ে দিচ্ছি। যারা চিনি খান না তারা চিনি দেবেন না। চিনিটা ভালো করে মিলিয়ে নিচ্ছি। এইভাবে শাক রান্না করলে শাক এত টেস্ট হয়, অর্ধেক ভাত খাওয়া যায়। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে বাটিতে নামিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে বথুয়া শাক বা বেতো শাক রান্না করে দেখবেন। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।